রাতের ট্রেন, পিনাকী ঠাকুর। নাম শুনছেন? গোয়ালন্দ স্টিমার ঘাটের বাতের হোটেল। ইস রে, সে কি ইলশা মাছের সোয়াদ! কি ভাই, শুনছেন নাম? হ্যাঁ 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 হ্যাঁ, শুনছি। দুষ্টু অসৎ হোটেল মালিক পরদেশিয়া ধুর পাইলেই বেকুব বানাই প্যাসেঞ্জারে। কেমনে জানেন না তো? খাইতে বইছে, ওরা নিজেই ছোকরা দিয়া ঘন্টা বাজায়। নতুন মানুষ ভাববে বুঝি জাহাজ ছাড়ার বেল দিতাছে। হুড়মুড় দূর। বয়রা তখন বাতের থিক্কা আমাকা বাত মাছের টুকরা তুইলে রাখে। এমা, ছি ছি ছি। সব হোটেলে নষ্টামি নাই, একটা দুইটা। আচ্ছা ধরেন নারায়ণ শাহ ডিলুক্স হোটেল, খাউনটি ফ্রেশ, সদ্ব্যবহার। 46-এ সেটেল করি কলিকাতায়, আর যাই নাই। আপনি অমন আসেন কেন? ও, আমার কথায়। স্টুডেন্ট বুঝি? বিটার মায়া, পদ্মা, মেঘনা, ছোকরা বয়স, সারছি সবই। এই ডায়ালেক্ট, জেলার স্মৃতি, মায়ের হাসি, প্রিয়ার চুমা। এলুম খেলুম বাংলা যদি, আমার ভাষাও বঙ্গ ভাষা।